Hello guys, Raju mita Lifestyle স্বাগত। আজকে যাচ্ছি আমরা তারামা মন্দিরে, মানে বড়মার মন্দিরে। তোমাদেরকে দেখাই। এই যে আমার বাবাই রেডি হয়ে গেছে। দেখো বাবাই, আমার বাবাই যাবে, বাবাইয়ের বাবা যাবে, এই আমার সোনা বাবান যাবে। দেখো আমরা তিনজন মিলে যাব মন্দিরে। চলো তোমাদের সাথে দেখাই।
এই তো তিনজন মিলে চলে যাচ্ছি, এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা এখন আর যাচ্ছি। আমাদের এখান থেকে একটুখানি হেঁটেই চলে যাব আমরা। এই যে চলে এসছে, এই যে এখানে রাক্ষসী করেছে মূর্তি, রাক্ষসী মূর্তি। আর এটা তারামার মন্দির বললাম যে, এই যে মেন গেট, এখানে মেন গেটটা করেছে, এই যে এটা মেন গেট। এই যে এইটাই আমাদের তারামা, বললাম তারামা মন্দির যাব, এটা আমাদের তারামা মন্দির। এখানে যাওয়ার জন্য বলছিলাম তারামা মন্দির। এই যে চলে এসেছি, এখানে দেখাচ্ছি, এই যে এখানে অনেকগুলোই মূর্তি করেছে। এই যে এখানে মন্দির আছে, এই যে মন্দিরটার জন্যই বলছিলাম, এই মন্দিরটাই দেখতে এসেছি আমরা। এই তারামা মন্দির বলছি, এটাই তারামা আমাদের। এই যে আমার ব্যাকগ্রাউন্ডে আছে। এই যে এদিকে মেলা হয়েছে, প্রচণ্ড ভিড় রাস্তাতে, রাস্তার ধারে এটা প্রচণ্ড ভিড়। আর এখানে ফাংশন হচ্ছিল, এই যে তাই দেখাচ্ছিলাম আমি, বাচ্চাদের ডান্স নাচগুলো হচ্ছিল। এই যে
मेरा दिल तोता बन जाए, कैसा मिठू मिठू बोले हाय, ओ मेरा दिल तोता बन जाए, कैसा मिठू मिठू बोले हाय।
ওখানে ফাংশন হচ্ছিল তাই দেখাচ্ছিলাম। এই যে এখানে আমার ছেলে এইগুলোতে চেপেছে, কি বলে ঠিক আমি জানা নেই আমার নাম, দোলনা দাঁড়িয়ে যায় তো। এই যে আমার ছেলে এখানে চেপেছে, এই যে এইটা আমার ছেলে, এই যে ঘুরছে ও। বাবু ভীষণ কান্না করছিল তাই চলে এসেছি, ভিডিও দেখাতে পারিনি আমি বাড়ি আসাটা। আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা সব বলবে। টাটা, বাই বাই, ভালো থেকো।